ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের সাধারণ জ্ঞানের ফাইনাল সাজেশনটা দেখে নাও। তুমি যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খ ইউনিটের সাধারণ জ্ঞানের সর্বোচ্চ পরিমাণ কমন পাবে। তুমি আজকে যে টপিকগুলো আমি দিব, এই টপিকগুলো যদি ভালো করে পড়ো, তুমি সাধারণ জ্ঞানের 30-এর ভিতরে মিনিমাম 28 অর্থাৎ 28 মার্ক কিন্তু নিশ্চিত করতে পারবে। আমরা কিন্তু এইভাবে আমাদের ফাইনাল সাজেশনটা মেক করছি। তোমরা কিন্তু জানো যে সাধারণ জ্ঞানে তোমাদের 30 মার্কস, তো 30 মার্কস কিন্তু একটা হিউজ পরিমাণ মার্কস। তো এই 30 মার্কে ভালো করার জন্য তোমার একটু টপিকের উপর স্পেসিফিকেশন নিয়ে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। তুমি কিন্তু র্যান্ডম টপিক পড়ে গেলে হবে না। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু জেনারেল কোনো টপিক থেকে প্রশ্ন আসে না, প্রশ্ন আসে কিছু নির্দিষ্ট টপিক থেকে, যেই টপিকগুলো মোটামুটি ভালো করে পড়লে 30-এর ভিতরে তুমি অন অ্যান অ্যাভারেজ দেখা যাচ্ছে যে 25+ মার্কস কিন্তু ক্যারি করতে পারো। সো বাই the আমি তোমাদের এমন ভাই পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো দেখো, তোমরা যারা সাধারণ জ্ঞানটাকে নিয়ে অনেক প্যারাই ছিলে, সাধারণ জ্ঞানে তো অনেক টপিক। সো আজকে আমি অন অ্যান অ্যাভারেজ 20+ টপিক দিব, লাইক তোমার হাইয়েস্ট গেলে 30টা। এই 30টা টপিক যদি তুমি ভালো করে পড়তে পারো, তুমি সাধারণ জ্ঞানে মোটামুটি 25+, কমপক্ষে 25+ মার্ক তুমি সিকিউর করতে পারবে। বা তোমার এমনও হইতে পারে যে তুমি এখান থেকে 28, 29 বা 30 মার্কসও কিন্তু সিকিউর করতে পারো, বুঝতে পারছো? সো আমাদের এইটার পিডিএফ পাইতে গেলে অবভিয়াসলি ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিলে এই পিডিএফটা পেয়ে যাবে, বুঝতে পারছো? আর ইউটিউবে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের মেইন পেজে মেসেজ করো বা কমেন্ট করলে এখান থেকে আমরা পিডিএফটা দিয়ে দিব। সো প্যারা নেই। দেখো, আমাদের এখানে জিকের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের জিকেতে দুইটা সেগমেন্ট থেকে প্রশ্ন আসে। আমাদের যে প্রথম সেগমেন্ট হচ্ছে সাম্প্রতিক, অর্থাৎ রিসেন্ট টাইমের, ঠিক আছে? রিসেন্ট টাইমের একটা সাধারণ জ্ঞান অংশ থাকে সেইটা। আরেকটা হচ্ছে তোমার কনভেনশনাল বা গতানুগতিক, ঠিক আছে? কনভেনশনাল বা গতানুগতিক বানানটা ঠিক আছে, গতিক, হ্যাঁ গতানুগতিক বানান ঠিক আছে। সো আমাদের দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে রিসেন্ট অর্থাৎ সাম্প্রতিক জিকে, আরেকটা হচ্ছে কনভেনশনাল বা গতানুগতিক জিকে। সো আমাদের সাম্প্রতিক জিকে থেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের তোমার সাধারণ জ্ঞান অংশে অন অ্যান অ্যাভারেজ কত পার্সেন্ট আমি বলবো যে 30%, মিনিমাম 30% প্রশ্ন কিন্তু হয়, বুঝতে পারছো? অর্থাৎ তোমার কমপক্ষে 10টা প্রশ্ন তুমি সাম্প্রতিক থেকে পাবা বা এর বেশিও পাইতে পারো। সো আমাদের যে কাজটা করতে হবে, সাম্প্রতিকের উপর গুরুত্ব দিতে হবে, এবং সাম্প্রতিকের জন্য বাজারে প্রচলিত যতগুলো তোমার ক্যাপসুল টাইপের বই আছে, এই ক্যাপসুল টাইপের বইগুলো বিগত 3-4 মাস এবং এই রিসেন্ট টাইমে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা 7 দিন আগে পর্যন্ত কি করছে, ওই সবগুলো কিন্তু সুন্দর 7 দিন না 5 দিন 2 দিন আগে কি করছে, ওইটা কিন্তু সুন্দর করে আমাদের এই সাম্প্রতিকের ভিতরে এনে পড়া লাগবে। এবং এই সাম্প্রতিক থেকে তুমি মোটামুটি অন অ্যাভারেজ 10টা মতো এমসিকিউ কিন্তু কমন পাবা, এটা একটু মাথায় রাখবা, সাম্প্রতিক খুবই গুরুত্বপূর্ণ। এবং কনভেনশনাল জিকের ভিতরে দেখো বাংলাদেশ থাকে আর আন্তর্জাতিক থাকে, এর ভিতরে বাংলাদেশ পার্টটা টু মাচ ইম্পর্টেন্ট। আমি কি বললাম, বাংলাদেশ পার্টটা টু মাচ ইম্পর্টেন্ট। এখন ইন্টারন্যাশনালে কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ যে টপিক আছে এরকম না, ইন্টারন্যাশনালে কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক আছে এবং এখান থেকে বারবার প্রশ্ন আসে। সো দেখো ইন্টারন্যাশনাল একটা টপিক আছে আন্তর্জাতিক সংস্থা। আন্তর্জাতিক সংস্থা মানে তোমার যত আর্থসামাজিক বা ইন জেনারেল সংস্থাগুলো আছে বা সামরিক বলো, এই আন্তর্জাতিক সংস্থা থেকে একটা করে প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর আসে, মিনিমাম একটা। কিন্তু এখানে একটা এই আন্তর্জাতিক সংস্থার ভিতরে এমন একটা টপিক আছে, সেটা হচ্ছে ইউএন। ইউএন মানে ইউনাইটেড নেশন, অর্থাৎ জাতিসংঘ। এই জাতিসংঘ থেকে প্রত্যেক বছর পার্টিকুলারলি দেখা যায় দুইটা বা তিনটা প্রশ্ন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় চলে আসে সাধারণ জ্ঞানের ভিতরে, ঠিক আছে। তো আমরা আন্তর্জাতিক সংস্থার ভিতরে জাতিসংঘটাকে সব থেকে বেশি গুরুত্ব দিব। এর পাশাপাশি যত সামরিক সংস্থা বলো, আর্থসামাজিক সংস্থা বলো, ঠিক আছে, বা উন্নয়নমূলক সংস্থা আছে, সবগুলো সংস্থা সুন্দর করে পড়ে ফেলবো, কারণ এইটা কিন্তু আন্তর্জাতিকের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ। আপনাদের বাংলাদেশের ইতিহাসটা আমরা দেখবো, আমাদের জনপদ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর আস্তে আস্তে উপরের দিকে উঠবো। আমি বললাম যে বাংলাদেশ পার্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধ কিন্তু দেখবো, দেখো মুক্তিযুদ্ধ থেকে কিন্তু প্রশ্ন আসে প্রত্যেক বছর। তোমরা এই বছর কেন চিন্তা করতেছো মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসবে কিনা? অনেকে দেখতেছি প্রশ্ন করতেছে তোমাকে ননসেন্স, তোমাদের কমন সেন্স নাই। মুক্তিযুদ্ধ থেকে, মুক্তিযুদ্ধের সাথে কি প্রবলেম? মুক্তিযুদ্ধ থেকে অবভিয়াসলি প্রশ্ন আসবে, তুমি দেখে নিও, মিলাই নিও, ঠিক আছে। 7 জন বীর শ্রেষ্ঠের সাথে তো বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টির কোনো ক্লাস নাই, আসে ক্লাস তো নাই। সো তোমার এখানে বুঝতে হবে তো তোমার মুক্তিযুদ্ধ ইম্পর্টেন্ট একটা টপিক, স্বাধীনতার সাথে তো তোমার এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তোমরা কেমনে প্রশ্ন করো যে ভাই এখানে এবছর কি প্রশ্ন আসবে? তোমাদের মানে বুদ্ধিমত্তা এত কম কেন? তোমরা এত ছোটভাবে চিন্তা কেন করো ভাই? এটা খুবই খারাপ। তারপরে কি প্রাচীন বাংলার জনপদ ও ইতিহাস, এটা পড়বা, কারণ এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকে। ক্ষুদ্র নৃগোষ্ঠীটা পড়ে ফেলবা, এখান থেকে প্রত্যেক বছর এক মার্কের প্রশ্ন আসে। বাংলাদেশের পরিচিতি গুরুত্বপূর্ণ তথ্য পড়বা, বিখ্যাত উক্তি, মনীষী, বই ও চলচ্চিত্র। এখানে প্রত্যেকটা সেগমেন্ট বিখ্যাত উক্তিও প্রত্যেক বছর আসে, জেনারেলি মনীষীদের বায়োডাটা থেকে আসে ইনফরমেশন, বই থেকে আসে, চলচ্চিত্র থেকে আসে যে এই চলচ্চিত্রটা কে মেক করছে। তুমি এখানে একটু খেয়াল করো যে জেনারেলি তোমার 1971-এর আগে কিছু চলচ্চিত্র মেক করা হয়েছিল ডিউরিং পাকিস্তান পিরিয়ড, তোমার 1947 মানে 1947 সাল থেকে 1972 সাল পর্যন্ত, 1942 72। সো এই সময়টায় যে অনেক তোমার কিছু গুরুত্বপূর্ণ ফিল্ম মেকার ছিল আমাদের বাংলাদেশের জহির রায়হান সহ আরও অনেক ভালো ভালো ফিল্ম মেকার ছিল। সো তারা ওই কন্টেক্সটে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে সিনেমাগুলো মেক করছিল, সো এই সব জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো আসে। তারপরে খেলাধুলা পুরস্কার, এখন খেলাধুলা থেকে কিন্তু এই বছর কিন্তু সামনের বছর কিন্তু ওয়ার্ল্ড কাপ ফুটবল ফিফা, সো এইখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তুমি ধরে রাখতে পারো যে ফুটবল ফিফা থেকে কিন্তু এই বছর একটা বা দুইটা প্রশ্ন দিবে। তারপরে আসে আরেকটা পুরস্কার, এই পুরস্কারের ভিতর নোবেল পুরস্কারটা ঢুকাবা, কারণ নোবেল পুরস্কার থেকে প্রত্যেক বছর কিন্তু প্রশ্ন আসে। নোবেল পুরস্কারের পুরো আদ্যপান্ত A to Z শেষ করে ফেলবো, যে কোনো সেক্টর থেকে প্রশ্ন আসলে তুমি সুন্দর করে ওটা লিখে ফেলবা, ঠিক আছে, মানে অ্যান্সার করতে পারো যাতে এইভাবে পড়বা। আফটার that আমাদের বাংলাদেশ এবং বিশ্বের প্রথম, দেখো বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, বিশ্বের প্রথম মানে এই কে ওই কে, বিশ্বের প্রথম কার্বন মানে নিরপেক্ষ শিশুকে, হাবি যাবি সব বিশ্বের প্রথম নামে একটা টপিক যে কোনো একটা সাধারণ জ্ঞানের বইতে পাবা। তারপর বিভিন্ন সাম্প্রতিক রিপোর্ট, যে বিশ্বের সব থেকে সুখী দেশকে, বিশ্বের সব থেকে এই দেশকে, বিশ্বের সব থেকে ওই দেশকে, বিশ্বের সব থেকে কে কার কি মারছে, এগুলো হাবি যাবি। তারপরে কি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য, ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য আসে, ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস। তুমি একটা জায়গায় পরীক্ষা দিবা, ওইটা সম্পর্কে তুমি জানবা না। তুমি যখন একটা জায়গায় দেখবা, তুমি যখন প্রেম প্রেম করো দেখবা যে ওইটা সম্পর্কে খুব খোঁজ টোজ নাও, ছেলে হইলে মেয়েদের আর মেয়ে হইলে ছেলেদের, অনেক কিছু করো কিন্তু তোমরা। সো এখানে তুমি পরীক্ষা দেবা ঢাকা ইউনিভার্সিটি, আমি খুব সুন্দর করে বুঝাই বললাম। সো তুমি কিন্তু খোঁজ নেওয়া লাগবে যে ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসটা কি, ব্যাকগ্রাউন্ডটা কি। সো এটা কিন্তু নেসেসারি একটা তোমার টপিক। তারপরে কি বাংলাদেশের আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, এই তিনটা বিভাগ, অর্থাৎ এখানে সংবিধান ইনক্লুডেড আছে, আমাদের বিচার রিলেটেড বা আইনের যে ব্যবহারগুলা, এখানে কিন্তু কনস্টিটিউশন মেইনলি সংবিধান, সংবিধানের ধারা থেকে কিন্তু প্রশ্ন আসে বা ভাগ থেকে প্রশ্ন আসে, মাথায় রাখবা। তারপর প্রাচীন সভ্যতা, তোমার যতগুলো সভ্যতা আছে সভ্যতাগুলো পড়ে ফেলবা, গুরুত্বপূর্ণ যুদ্ধ পড়বা, বাংলাদেশের দ্বীপ, নদ নদী, বাংলাদেশের দর্শনীয় স্থান ও স্থাপত্য, এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ এইখান থেকে তুমি কত পার্সেন্ট কমন পাবা, তুমি এখান থেকে কিন্তু 100% কমন পাবা, ঠিক আছে? আমি মার্ক কমাই বলছি, বাট তুমি সর্বোচ্চ পরিমাণ কমন এখান থেকে সিকিউর করতে পারবা। আফটার that তোমরা কিন্তু সাজেশনটা দেখলা, ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিলে তোমরা আমাদের এটার পিডিএফ পাবে। তারপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে আমাদের ডিইউবি প্লাটিনাম রিটেন ব্যাচ এবং DUB platinum exam batch. So DUB platinum written batch, দেখো লাস্ট টাইমে তোমরা কিন্তু রিটেনটাকে নিয়ে অনেক বেশি শখ খাইতেছো, অনেক স্টুডেন্ট আছো যাদের মাথা কাজ করতেছে রিটেনটা নিয়ে কি করবো। দেখো তোমাদেরকে বলি, তোমরা মাত্র 5, 6, 7 দিনে, ঠিক আছে, হাইয়েস্ট 10 দিনে ঢাকা ইউনিভার্সিটি কমিটি রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবো। আমাদের কোর্সে 16টা লেকচার আছে, 16টা লেকচার, এই 16টা লেকচারের ভিতরে 6টা লেকচার গুরুত্বপূর্ণ, 6টা লেকচার করবা। যদি তোমার অনেক বেশি প্রবলেম থাকে মাত্র 6টা লেকচার করবা। আমাদের ঢাবি ক প্লাটিনাম রিটেন বুকটা পড়বা। আমি তোমাকে লিখে দিলাম, তোমার আর কিছুই লাগবে না, তুমি এইটা দিয়েই বাংলাদেশের ঢাবি খ ইউনিটের একটা সেরা রেজাল্ট করতে পারবা। জাস্ট এই বইটা পড়লে হচ্ছে, এই বইয়ের ভিতরে যে কন্টেন্টগুলো দেওয়া আছে 4-5 দিন লাগবে বইটা পড়তে। আমাদের যে ক্লাস করবা কিছু, আমরা জাস্ট গাইডলাইনটা দিয়ে দেবো তুমি কিভাবে পড়বা, এখান থেকে তুমি মিনিমাম 30+ মার্ক কমন পাবা, ঠিক আছে? রিটার্নটাকে নিয়ে কোনো ভয় করবা না। DUB platinum written batch 3.0 course যতদিন আছে, আর হয়তো 2-3 দিন ভর্তি চলবে, আপনার that of হয়ে যাবে, ঠিক আছে? মিনিমাম 10 দিন থাকলে ভর্তি নাইলে তো তুমি তোর বই পাঠাইতে লাগবে 2 দিন। সো তোমার একটা প্রিপারেশনের ব্যাপার আছে না, তোমার ভয় পাও কেন? রিটার্নটা কেন ভয় পাওয়ার কিচ্ছু নাই তো। আমি কি বলছি, 7 দিনে প্রিপারেশন নেওয়া যায়। তুমি এমসিকিউর জন্য এতদিন প্রিপারেশন নিছো, বাট রিটেনকে তুমি কতটা ফোকাস করছো যে রিটেনে তোমার 40% মার্ক কভার করে। সো তোমাকে রিটেনে লাস্ট টাইম ইম্পর্টেন্স এমফাসাইজ করতে হবে এবং নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে যাতে তুমি রিটেনে ভালো করতে পারো, কোনোভাবে হতাশা হওয়া যাবে না। সো রিটেনে ভালো করার জন্য কোর্সে এনরোল করে as soon as possible class করো। তুমি পেজে মেসেজ দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপে, কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হতে পারো, ঠিক আছে? আফটার that আমি যদি বলি, তোমরা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের মানে জন্য যারা প্যারা খাইতেছো যে ভাই আমি একটা স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ খুঁজতেছি, তো তাদের জন্য বলবো আমাদের DUB platinum exam batch 2.0। এটা কিন্তু আমাদের স্বপ্নডাবির অফিসিয়াল ওয়েবসাইট sopnodhabi.com তুমি সার্চ করলে পাবে, বা আমাদের পেজে মেসেজ দিলে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে পারচেস করে নিতে পারবো মাত্র 490 টাকা। এখানে টোটাল 3000 এমসিকিউ তুমি পরীক্ষা দিতে পারবা ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড, এবং প্রত্যেকটা প্রশ্ন করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে, বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সাম্প্রতিক পর্যন্ত ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ এখানে যেভাবে পড়ানো হয়েছে বা এখানে যেভাবে তোমাকে আমরা নার্সিং করে দিব আমাদের এক্সামসগুলোর মাধ্যমে, যেখানে তুমি নেগেটিভ মার্কিং দেখতে পাবা, তোমার ম্যারিট পজিশন দেখতে পারবা, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের এখানে ইনক্লুডেড থাকবে। তুমি as soon as possible enroll করে ক্লাস শুরু করো, বেস্ট এবং তোমার বেস্ট এবং বেস্ট একটা বেনিফিট সিকিউর করো। এখানে তুমি এনরোল করলে মোটামুটি 3000 এমসিকিউ তুমি পরীক্ষা দিতে পারবা। আমাদের 50 সেট কোশ্চেন, 50 সেট কোশ্চেনে প্রত্যেকটা সেটে ঢাকা ইউনিভার্সিটির মতো করে 60টা করে এমসিকিউ থাকে, অর্থাৎ খুবই স্ট্যান্ডার্ড। মাত্র 490 টাকায় ভর্তি হইলে তুমি বেস্ট বেনিফিট সিকিউর করতে পারবা এবং মোটামুটি ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি আগায় যাবো অন্যদের থেকে, বুঝতে পারছো? সো অল the best. তোমরা যারা আমাদের রিটার্ন কোর্সে ভর্তি হতে যাবো, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পেজে মেসেজ দিয়ে বিস্তারিত জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হও, বেস্ট বেনিফিট সিকিউর করো, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাও। All the best.